এভরিওয়ান, আজকে কিন্তু চলছে ঈদ, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা, সকাল সকাল মাথা নষ্ট ধামাকা। অ্যাপাচি আরটিআর মাত্র পঞ্চাশ হাজার টাকায়, এখানে আশিতে পাচ্ছে আরটিআর, বাহাত্তরে পাচ্ছে আরটিআর, পঁচাশিতে পাচ্ছে আরটিআর, তার সাথে পঁচাশিতে পাচ্ছে আর পঁচাত্তরে পাচ্ছে আরটিআর।
ঈদের অফার।
হ্যাঁ, প্রত্যেকটা বাইক নাম্বার আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন। এই যে পালসার পালসার মাত্র আটষট্টি, সাইডে পালসার পঁয়ষট্টি, পালসার মাইলেজ রাজা লিভ ডিসকভার, এটা প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। সাতান্ন ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার, পঁয়তাল্লিশে ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার। ভাই ডিসকভারে মাঝে গেছে ভাই, পবিত্র ঈদুল ফিতরের ধামাকা, ঈদের অফার ভাই।
এটা কি ভাই ঈদের অফার?
হ্যাঁ ঈদের অফার। এই যে আটান্ন পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস, এই যে পঞ্চান্ন পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস, এখানে আটচল্লিশ টিভিএস মেট্রো, আটচল্লিশ টিভিএস মেট্রো, আটচল্লিশ টিভিএস মেট্রো। ভাই আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। এই যে বিয়াল্লিশ ইঞ্জিন আলট্রা সুপার ডুপার কন্ডিশনের একটা, পঁয়তাল্লিশে প্লাটিনা, আড়াইশ হাজার টাকায় বাইক, আজকে সাইকেল কেনার থেকে বাইক পেয়ে যাচ্ছেন ভাই।
এত কম দামে বাইক, এটা কি শুধু ঈদের অফার?
অবশ্যই আজকে প্রত্যেকের কোনো স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এই যে বিয়াল্লিশে বাইক, এখানে পঁয়তাল্লিশের স্প্লেন্ডার, আজকে বিশ হাজার টাকা বাইক, বাইক মাত্র বিশ হাজার টাকায়। এই যে আর কে এস রেড কালার একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা নরসিংদী নাম্বার বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। ঈদের ফিতর উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। আজকে ভিডিও থাকছে কিন্তু হাং ভাই, হাং তুললাম না ভাই, মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম পঁয়তাল্লিশ হাং, এখানে আটচল্লিশ হাং, ছিচল্লিশ হাং, এখানে পঁয়তাল্লিশ হাং, এখানে পঁয়তাল্লিশ হাং ভাই হাং একদম পাগল আমাকে ঈদের অফার মাত্র বাষট্টিতে সিবিজেড অ্যাকশন ডবল ডিস্ক, এখানে পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, three piece three piece three piece, black colour black colour, প্রত্যেকটা বাইক নাম্বার করা।
ঈদের অফার,
এই যে পঁয়ষট্টিতে পেয়েছেন মাইলেজ হাজার লিভো, এখানে পেয়েছেন হাউজিং ক্যাপর মাত্র পঞ্চাশ, এখানে পঞ্চাশ আর কেএস, এখানে চল্লিশ আর কেএস, আটচল্লিশ আর কেএস, এখানে ট্যাক্সি কিন্তু আজকে পঁয়তাল্লিশ আর কেএস, পঁয়তাল্লিশ আর কেএস ভাই। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, আসবেন দেখবেন চালাবেন, প্রত্যেকটা বাইক আপনারা দেখবেন চালাবেন, তারপর নেবেন এখান থেকে।
ঈদের অফার,
এই যে বোল্ট মাত্র আটাত্তর টাকা আজকে, বোল্ট আজকে পঁচাশিতে বোল্ট, পঁচাশিতে বোল্ট, আজকে আশিতে বোল্ট থাকছে আজকে এই ভিডিওতে। এখানে থাকছে পঁচাশিতে বোল্ট টিপ টপ কন্ডিশনের। এখানে পেয়েছেন টার্বো রেড কালার মাত্র আটত্রিশ হাজার, টিপ টপ কন্ডিশনের, নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক।
ঈদের অফার, ঈদের অফার,
আরে ভাই লন্ডনে ভাই সি আর জেড মাত্র এক লক্ষ দশ হাজার মাল মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা আজকে দিলাম জান ভিডিওর মধ্যে। এই যে এক লক্ষ পঞ্চান্ন পেয়েছেন C C R Z C B R আজকে পেয়েছেন মাত্র আজকে পালসার এস মাত্র আশি হাজার টাকায়। এখানে আছে লিফান কেপিআর মাত্র পঁচাশি হাজার টাকা আজকে ভিডিওতে। এখানে পঁচাত্তর লিফান কেপিআর বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে ভাই বাইক বাইক বিক্রি হচ্ছে মাত্র বিরাশিতে পেয়েছেন লিফান কেপিআর। তো আজকে থাকছে কিন্তু সত্তর লিফান কেপিআর বাইক, একদম পাগলা ধামাকা।
ঈদের অফার,
হ্যাঁ মাত্র আশিতে আর কে এস। এখানে পেয়েছেন কারিশমা মাত্র আটষট্টি, আটষট্টি পেয়েছেন ডিসকভার এস বড় মাথা টাচ কিন্তু আজকে পাহাড় অঞ্চল বাইক এক্সেল তেরা মাত্র পঁচাশি হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশন।
ঈদের অফার,
আবার জিগা ঈদের অফার মাত্র বিরাশিতে, মাত্র বিরাশিতে পেয়েছেন আর ভার্সন টু। এখানে আছে ভার্সন মাত্র পঁচাত্তর, এখানে পঁচাত্তরের জোড়া।
ঈদের অফার,
আরে ভাই ঈদের অফার মাত্র আশিতে ভাই অ্যাডভার্টাইজ ভার্সন ওয়ান, এখানে আশিতে অ্যাডভার্টাইজ ভার্সন ওয়ান, এখানে সত্তর অ্যাডভার্টাইজ ভার্সন ওয়ান। আজকে ভাই সাইডে পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া, এখানে পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন নাইট্রের ভার্সন টু, আটান্ন পেয়ে যাচ্ছেন নাইট্রের ভার্সন টু, এখানে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম বাষট্টি আটষট্টি পেয়েছেন Roadmaster Rapido C B S braking system.
ঈদের অফার।
আবার জিগায় ঈদের অফার, বুঝতে পারতেছেন। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা করে নিবে, বলুন শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইকের অবস্থিত। বাইশ হাজার টাকা বাইক, মাত্র বাইশ হাজার। আটত্রিশে ইয়া মারেক্স, আঠাশে একদম টিপটপ কন্ডিশনে, তিরিশে বেড়েছেন এই বাইকটা, বিশ হাজার টাকা বক্সার, পঁয়তাল্লিশ।
ঈদের অফার,
আরে ভাই ঈদের অফার, মাত্র পঁয়তাল্লিশে ব্ল্যাক ডায়মন্ড, আটচল্লিশে রান কোম্পানি চিতা, একদম টিপটপ কন্ডিশন, টোক্কায় টোক্কায় স্টার্ট। পাশাপাশি ভাই অসংখ্য কালেকশন আছে আমাদের এই ভিডিও।
ঈদের অফার,
আবার জিগায় এই যে পালসার এনএস মাত্র পঁচাশিতে, জিক্সার মডেল একদম নিউ কন্ডিশন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, পঁচানব্বই জিক্সার মডেল, হোন্ডা হর্নেট মাত্র অষ্টআশি হাজার টাকায়, এখানে পঁচাত্তরে পেয়েছেন একদম বাজাজ ভি ফিফটিন, টিভিএস রেল মাত্র এক লক্ষ টাকায়, এখানে টিভিএস স্ট্রাইকার মাত্র আশি হাজার টাকায়, ফোর বি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এখানে ব্লু কালার একটি ফোর বি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ দশে ফোর বি, এখানে পেয়েছেন রেড কালার পাতলা ফোর বিটের প্রাইসটা কিছু পরে দেওয়া হবে এক লক্ষ ষোলো টাকা টিভিএস রাইডার।
ঈদের অফার, ঈদের অফার, ঈদের অফার,
আবার জিগায় এই আধুনিক যুগের আধুনিক বাইক মাত্র পঞ্চাশ টাকায়, পঁয়ত্রিশে ব্ল্যাক ডায়মন্ড, পঁচাত্তরে পেয়েছেন আমেরিকান ফোন ইউএম, পঁয়তাল্লিশে পেয়েছেন এক্সেল ঈদের অফার মাত্র আড়াইশো টাকায়।
ঈদের অফার,
এই যে পঞ্চান্ন পেয়েছেন তার ভার্সন ওয়ান, এই যে আরেকটা ভার্সন ভার্সন ওয়ান মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, চল্লিশ টাকার ভার্সন ওয়ান। আর লন্ডা রে ভাই আজকে লন্ডা সাঁইত্রিশে।
ঈদের অফার,
আবার জিগায় মাত্র বত্রিশে, যারা নিবেন কারা তিরিশে পেয়েছেন তার ভার্সন টু, এই যে স্পট ম্যাগনেট মাত্র চল্লিশ হাজার টাকায়।
ঈদের অফার,
আবার জিগায় মাত্র তিরিশে পেয়েছেন রয়্যাল প্লাস, কিনলে পাবেন এক লাখ, মাইলেজ রাজা পঁয়ত্রিশ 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 আটত্রিশ।
ওই ঈদের অফার।
আরে ভাই ঈদের অফার চলতেছে ভাই, আপনারা কোথায় ঘুমাই গেলেন গা রমজান মাস। এই যে আড়াইশো টাকা পেয়েছেন টিভিএস এর এক্সেল মাইলেজ রাজা, প্রত্যেকটা বাইক নাম্বার করা, আসবেন দেখবেন চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের লোকেশন বাংলাদেশের মধ্যে সবচেয়ে সকলে জানা আছে, বর্তমান বাংলাদেশের মধ্যে লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও।